ই টু ফ্লাই, দেখি কেমন আসে। হুম, দেখতে পাচ্ছেন অলরেডি আমার ড্রোন পজিশনে চলে আসছে নড়াইল সেতুর। আমি আমার একটা কুইক শট নিই। হুম, আমি একটা কুইক শট নিচ্ছি এখন। এই যে আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন নড়াইল সেতুর পুরো ভিউ। আমি এখন দেখি ড্রোনটা আরেকটু দূরে নিয়ে যাই। এটা দেখেন নড়াইল সেতু এখন পুরোপুরি ভিজিবল হচ্ছে। এই যে এটা হলো নড়াইল সেতু, কালনা সেতু যেটা বলি। আর ভিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ। হুম, এই যে পুরোপুরি পুরো। আমি এখন একটা ভিডিও নিই নড়াইল সেতুটার। ড্রোনটা আসতেছে আস্তে আস্তে নড়াইল সেতুর উপর দিয়ে, ওই যে অনেক উপরে। আমি এখন একটু নিচে নিই এবং পজিশনিং করে আরেকটা ভিডিও নিই। আর বামের ভিউটা যদি দেখাই, এই যে দেখেন, এই যে উপর থেকে নড়াইল সেতুটা এরকম দেখেন। আচ্ছা, এখন একটু নিচে নিয়ে আসি।